আসসালামু আলাইকুম। নতুন একটা গাড়ি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটা কিন্তু আগে বলে নেই, এটা কোনো বিক্রির গাড়ি না, এটা কাস্টমারের গাড়ি। তো শখের তোলা আশি টাকা, সবাই জানে। এই গাড়িটাতে যে পরিমাণ টাকা খরচ করা হয়েছে, এই টাকা দিয়ে এরকম গাড়ি আরো একটা কিনা যায়। এক কথায় বলে দিলাম কত টাকা খরচ হয়েছে, আপনারা ধারণা করে নেন। এটাতে এমন কোনো জিনিস নাই যে করা হয় নাই। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই গাড়িগুলিতে এত টাকা খরচ করা একদম ভুল। আসলে ভাই এটা ভুল না, এটা যারা বলে ভুল তারা আর কি ভুল সিদ্ধান্ত কিংবা ভুলভাবে বুঝতেছেন। আপনি মনে করেন একটা হ্যারিয়ার গাড়ি আশি লাখ টাকা দিয়ে আপনি চালাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন। একটা হ্যারিয়ার গাড়ির দিকে আপনি যখন রাস্তা দিয়ে যাবেন, মনে করেন একটা হ্যারিয়ার গাড়ি হোক কিংবা এক্স করোলা, এলিয়ন, প্রিমিও যেটাই হোক, দামি গাড়ি, কিন্তু এটা থেকে অনেক দামি। ওই গাড়ির দিকে আমার মনে হয় না একজন লোক ভালো করে তাকাবে যে হ্যারিয়ার গাড়ি থেকে নামছে কিংবা ইয়া থেকে নামছে। আর আপনার এই গাড়িটাতে যেই মোটিভেশনটা করা হয়েছে, ক্লাসিক্যাল একটা মোটিভেশন করা হয়েছে, এই গাড়িটাতে যত মানে যেইখানেই দাঁড়াবে মানুষ একবার হইলেও তাকাবে। এই যে তাকানোটা একটা ফিল্মস, এইটা হচ্ছে মডিফাইড যারা করে তাদের একটা ব্যক্তিত্বের পরিচয়। মানে মডিফাইড আসলে সবার জন্য না। আমাদের কাছে সারাদিন অনেক কল আসে মডিফাই করার জন্য, অনেক কল আসে। তো মডিফাই আর কি সবাই করে না, মডিফাই যারা করে তাদের শৌখিনতা আছে, ওনারা আর কি পয়সার দিকে তাকায় না। এই গাড়িটার যে মালিক উনি জাস্ট গাড়ি গাড়িটা আমার কাছে এনে দিছে, দিয়ে বলছে রাসেল ভাই কি করবেন করেন। এই গাড়িটা আমি আমার মনের মতো করতে পারছি। উনি ওনার সাথে সম্পর্কটা গাড়ি দিয়ে গাড়িটা দিয়ে আমার শুরু হয়েছে মূলত। এখন সম্পর্কটা এমন হয়েছে, বিশ্বাসের জায়গাটা উনি আমাকে এমন ভাবে বিশ্বাস করছে, উনি যদি আল্লাহ তাআলার পরে ওনার বাবা মাকে বিশ্বাস করে, তারপরে আমাকে এখন বিশ্বাস করে যে আমি কিভাবে তৈরি করবো সম্পূর্ণ আমার উপরে ছেড়ে দিছে। ভাই যেইখানে যা লাগে আপনি লাগাবেন, কিন্তু গাড়ি রাস্তায় ডিস্টার্ব দিতে পারবেন না। ওনার একটাই কথা, টাকা not matter. এ হচ্ছে গিয়ে ঘটনা। তো আমি আমার মনের মতো করে এইটা করেছি, ওনারও কিছু রিকোয়ারমেন্ট ছিল, ওগুলো আমরা করে দিয়েছি। এটাতে করেছি, ইউজ পরিমাণ খরচ করেছি। এটার এই এই গাড়িটাতে আপনি যা দেখতেছেন এখন, এটার ইঞ্জিন সাসপেনশনে কোনো কিছুই আর কি নাই, সব চেঞ্জ করে ফেলছি। ইঞ্জিন সাসপেনশন, টায়ার থেকে শুরু করে ডোর প্যাড পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। মানে এটাতে করা হয় নাই এমন কোনো কাজ নেই, পুরো গাড়িটা রিইনস্টল ভাবে করা হয়েছে। যেন আলহামদুলিল্লাহ আগামী পাঁচ বছরের আগে এই গাড়িতে ছোটখাটো ইস্যু ছাড়া কোনো বড় ধরনের ইস্যু না আসে, এইটা হচ্ছে গিয়ে ঘটনা। তো এটাতে আমরা মডিফাইড একটা বাম্পার দিয়েছি, সাথে ফগ প্রজেকশন দিয়েছি, হেডলাইটে আমরা একটা ইউনিক ডিজাইন করেছি, উনি এটা পছন্দ করে দিয়েছে, আমরা করে দিয়েছি। প্রজেকশন, অ্যাঞ্জেল, সাথে হচ্ছে ডিআরএল দিয়েছি, ব্ল্যাক হাউজিং করেছি। পাশাপাশি এটাতে একটা জাপানি সানরুফ ইনস্টল করা হয়েছে, একদমই জাপানি রিকন্ডিশন একটা সানরুফ ইনস্টল করা হয়েছে, একদম ইউনিক একটা সানরুফ, যেটা আপনার উপরে উঠে থাকবে এবং চাইলে অটো, চাইলে আবার ভিতরেও চলে যাবে। পাশাপাশি চারটা ডোরেই পেপার করা হয়েছে। পাশাপাশি এইটা ক্যামেলিয়ন একটা করা হয়েছে সামনে গ্লাসটায় ক্যামেলিয়ন পেপার করা হয়েছে এবং হচ্ছে ড্যাশ ক্যাম লাগানো হয়েছে। সাউন্ড সিস্টেমটা তো একদম গুড, এটা সাউন্ড সিস্টেমে অনেক টাকা খরচ করা হয়েছে। নাকামাচির একটা প্লেয়ার দিয়েছি, পাশাপাশি হচ্ছে জেবিএল এর স্পিকার, নাকামাচির হচ্ছে গিয়া বোম বক্স দিয়েছি। এর পাশাপাশি পুরো ইন্টেরিয়রটা এটাতে একটা ইউনিক লুক, মানে এই ইন্টেরিয়রটা আপনারা আগে দেখেছেন কিনা জানি না, উনি এই যে গাড়ির মালিক উনি আমাকে এই কালারটা চয়েস করে দিয়েছে। করার পরে দেখলাম যে আমাদের নিজেদেরও পছন্দ হয়ে গেছে। ইন্টেরিয়রটা এত সুন্দর একটা ইন্টেরিয়র এটাতে করা হয়েছে, ডোর হ্যান্ডেলগুলি নিকেল করা হয়েছে, এটা উনি এনে দিয়েছে। উনি চিটাগং থেকে নিজে, উনি কি পছন্দের মানুষ, মানে কি রুচিশীল মানুষ এটা আপনি কল্পনা করতে পারবেন না। উনি চিটাগং থেকে নিজে গিয়ে এটার অনেক পার্টস কিনে এনেছে, প্রায় এক থেকে দেড় লাখ টাকার মতো পার্টস এটা উনি নিজে কিনে নিয়ে আসছে। পাশাপাশি হচ্ছে চারটা টায়ারই আর কি লাগানো হয়েছে, চারটা টায়ার একদম ডানলপের নতুন লাগানো হয়েছে, ব্যারেক ক্যালিবার লাগানো হয়েছে। পাশাপাশি রিংগুলিও আমাদের নতুন লাগানো হয়েছে, চাকার রিংগুলি, আলাইব রিংগুলি, এটা ওনার পছন্দের ছিল, ওনার পরিবারের পছন্দের, এই কারণে রিমটা এইটা লাগাইছে। স্পয়লার ব্যাকলাইটে মডিফাই করেছি, ব্যাকলাইটে একটা ইউনিক মডিফিকেশন করেছি আমরা, মানে এইটাতে কোনো জিনিস বাদ নাই যে করে নাই। এটা হচ্ছে রুচির বহিঃপ্রকাশ, ওনার রুচিটাই হচ্ছে ক্লাসিক্যালের ভিতরে সুন্দর মডিফাই করতে হবে। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ওনার মতো করে করে দেওয়ার, আহ হয়েছে, সুন্দর হয়েছে। এটা তেলেই চলে, এটা কিন্তু বিক্রি গাড়ি না, আমি আবারও বলি, পেপারস থেকে শুরু করে সবকিছু আমাদের মাধ্যমে আপডেট করা হয়েছে। মাশাআল্লাহ গাড়িটা কেমন হয়েছে বাকিটা আপনারা বলবেন। এই গাড়িটা অলমোস্ট আমরা চার থেকে পাঁচ মাস সময় লাগছে এটা ফুল প্রজেক্টটা আমার করতে, কারণ অনেক কাজ করা হয়েছে, ফুল প্রজেক্ট করা হয়েছে, ফুল প্রজেক্ট এটাতে মানে কোথাও কোনো জিনিস বাদ নাই যে করা হয় নাই। ডোর লক গুলি পর্যন্ত লাস্ট পর্যন্ত চেঞ্জ করতে হয়েছে। এটা একদম জরাজীর্ণ একটা অবস্থায় ছিল এবং মানে এখন এখন আর জরাজীর্ণ তো পরের কথা, একদম নতুন এক ভাবে নতুন ভাবে এটা করতেছে। আলহামদুলিল্লাহ আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন মানে কেমন হয়েছে এটা আপনারা বলবেন ইনশাল্লাহ। ক্লাসিক্যালের ভিতরে এই ডিজাইনটা আমরা এই প্রথম নিয়ে আসছি। তো আপনারা যারা মডিফাই করাবেন কিংবা করাতে চাচ্ছেন, আমরা আগামী জানুয়ারির পর থেকে বুকিং নিচ্ছি। মডিফাইডের সারাদিন অনেক মেসেজ এবং অনেক কল আসে মডিফাইড নিয়ে, কালার নিয়ে। আমরা আর কি কারোর কারোর কার পাচ্ছি না, গত দুই মাস যাবত সব ধরনের কাজ নেওয়া আমাদের বন্ধ ছিল এবং আছে, এখনো থাকবে, কারণ যেই গাড়িগুলি গুলি শেষ করে তারপর হচ্ছে নতুন কাজ দেব। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দিকে দিয়েই কিন্তু MA AUTOMOBILE, আপনারা যদি পাশে না থাকেন মা অটোমোবাইলের কোনো অস্তিত্ব থাকবে না। ইনশাল্লাহ এই গাড়ির মালিকের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি প্রতিটা ভিডিওতেই আপনার কাছে আপনাদের কাছে দোয়া চাই এবং হচ্ছে আপনাদের জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং সুন্দরভাবে এই দেশটাকে সুন্দর রাখে, সুন্দরভাবে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। এটা হচ্ছে ঘটনা। তো আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।